এই ভিডিওতে আমরা আলোচনা করব সালোক সংশ্লেষণের হার নিয়ে, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে কোশেন্ট। এখন কোশেন্ট জিনিসটা আসলে কি? সালোক সংশ্লেষণের হার বা কোশেন্ট বলতে আসলে বোঝায় এই প্রক্রিয়াটার পরে যেই পরিমাণ অক্সিজেন তৈরি হয়েছিল এবং কার্বন ডাইঅক্সাইডের একটা অনুপাত। তার মানে এই কোশেন্ট জিনিসটা আসলে কি? কোশেন্ট জিনিসটা হচ্ছে একটা অনুপাত। তো এটাকে যদি আমরা একটা সমীকরণের মাধ্যমে লিখি, জিনিসটা হবে অনেকটা এরকম যে সালোক সংশ্লেষণের হার বা ফটোসিনথেটিক কোশেন্ট, যেটাকে পি কিউ দিয়ে লেখা যায়, ইকুয়ালস টু উপরের অংশে আমরা লিখব হচ্ছে অক্সিজেন ত্যাগের পরিমাণ, অক্সিজেন ত্যাগের পরিমাণ, এবং নিচের অংশে আমরা লিখব হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্রহণের পরিমাণ। তার মানে হচ্ছে এই দুইটা গ্যাস গ্রহণ এবং ত্যাগের পরিমাণের অনুপাতটাই হবে হচ্ছে ফটোসিনথেটিক কোশেন্ট বা সালোক সংশ্লেষণের হার। এখন চিন্তা করে দেখো যে সালোক সংশ্লেষণটা ঘটে সেখানে আসলে কি ঘটে। সেখানে কার্বন ডাইঅক্সাইড, তার সাথে পানি, তারপর তৈরি হয় হচ্ছে গ্লুকোজ, তৈরি হয় হচ্ছে অক্সিজেন এবং পানি। কোনটা কি পরিমাণ লাগে? ছয় অণু কার্বন ডাইঅক্সাইড লাগে এবং ছয় অণু অক্সিজেন গ্যাস তৈরি হয়। তার মানে কি, এই পিকিউতে যদি আমরা মানগুলা বসাই, উপরে বসবে ছয়, নিচে বসবে ছয়, আলটিমেটলি এটার মান হয়ে যাবে এক। তো মনে রাখতে হবে যে সালোক সংশ্লেষণের ক্ষেত্রে যখন গ্লুকোজ তৈরি হয় তখন সবসময় এই পি কিউ এর মানটা হয় হচ্ছে এক। তার মানে সালোক সংশ্লেষণের হারে আমরা সবসময় অনুপাতটা পাই হচ্ছে এক। এবং সালোক সংশ্লেষণের হার বলতে আসলে কি বোঝায়? বোঝায় হচ্ছে অক্সিজেন যে পরিমাণ বের হয়ে যাচ্ছে পাতা থেকে এবং যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড সে গ্রহণ করছে এক অণু গ্লুকোজ তৈরি করার জন্য, সেই পরিমাণটার একটা অনুপাতই হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণের হার বা কোশেন্ট।